বিগত আওয়ামী সরকারের সর্বোচ্চ পর্যায়ের ইনভলভমেন্ট এইসব দুর্নীতিতে, সেগুলো আমরা সকলেই দেখেছি, কারোরই অজানা নয়। আপনাদের খেয়াল থাকবে যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের নামে কি পরিমাণ লুটপাট করা হয়েছে। সেখানে দেখা গিয়েছে শত শত কোটি টাকার যন্ত্রপাতি ফেলে রাখা হয়েছে, কিন্তু স্বাস্থ্য কমপ্লেক্সের চাল নাই, ছাদ নাই, সেখানে গরু ছাগল পালা হচ্ছে। সারা দেশে আমরা এই ধরনের চিত্র দেখেছি এবং বিগত সরকারের লুটপাটের হাত থেকে ন্যাশনাল মেডিকেল কলেজ হসপিটাল এবং কলেজ দুইটা প্রতিষ্ঠানের একটাও রক্ষা পায় নাই, যেটার যেটার কিছুটা বিস্তারিত আমার পূর্ববর্তী বক্তা বলে গিয়েছেন। তাই আমি আপনাদের কাছে আশ্বস্ত করতে চাই, ইনশাল্লাহ আগামী দিনে যদি আমরা জনগণের ভোটে নির্বাচিত হয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাই, প্রথমেই আমাদের কাজ হবে প্রত্যেকটি যে স্বাস্থ্য সেবা দানকারী প্রতিষ্ঠান, বিশেষ করে যে হাসপাতাল এবং কলেজগুলো রয়েছে এবং আমাদের এই অঞ্চলে যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, সেখানকার সকল পর্যায়ের দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অবশ্যই আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ। সেটা চিকিৎসা সেবা দেওয়ার ক্ষেত্রে হোক অথবা যে কোনো নিয়োগ প্রক্রিয়া হোক অথবা কলেজের স্টুডেন্ট ভর্তি করানোর বিষয় হোক। আমি এটাও শুনেছি যে কলেজের স্টুডেন্ট ভর্তি করানোর ক্ষেত্রেও এই ধরনের দুর্নীতির আশ্রয় নেওয়া হয়েছিল এবং সেই ক্ষেত্রে অর্থ লেনদেন করা হতো। এটা কত বড় ভয়ঙ্কর একটা কথা, কারণ আমরা যদি আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান, কলেজ, বিশেষ করে মেডিকেল কলেজ, সেখানে যদি আমরা মেধাকে গুরুত্ব না দিই, মেধাকে প্রায়োরিটি না দিই, তাহলে ভবিষ্যতে আমাদের এই সেক্টরে বিশেষ করে যারা হেলথ প্রফেশনালস এবং সম্মানিত ডাক্তাররা রয়েছেন এবং তাদের যে স্ট্যান্ডার্ড সেটা কোন জায়গায় পৌঁছাতে পারে সেটা নিশ্চয়ই আমরা কিছুটা হলেও অনুধাবন করতে পারি। এখানে আমাদের একটা দাবি বলা হয়েছে যে সামনে একটা সিনেমা হল রয়েছে, সেই এটা সম্ভবত এটা পরিত্যক্ত না? আচ্ছা, আজাদ সিনেমা হল যেটা রয়েছে সেটার মালিকানা নিয়ে বা তারা বিক্রি করে দিবেন এরকম একটা বিষয় নিয়ে আমরা বেশ কিছু মাস যাবত এইটা নিয়ে আমি কথা বলেছি এবং আমি তখনই ডক্টরস অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের নেতৃবৃন্দ যাদের সাথে আমার বৈঠক হয়েছিল, আমি তখনই ওনাদেরকে কথা দিয়েছি যে যে কোনো মূল্যে এখানে অন্য কোনো কিছু না করে যাতে এই হসপিটালটা বর্ধিতকরণ করা হয় সেই কাজে আমরা ব্যবহার করতে পারি। কারণ আমাদের এই অঞ্চলে এরকম একটা বড় হাসপাতাল তেমন নেই। প্রাইভেট হসপিটাল দু একটা রয়েছে, যেমন ওই যে আসগর আলী, তারপরে সালাউদ্দিন মেডিকেল রয়েছে, কিন্তু এরকম একটা হসপিটাল যেখানে সর্বস্তরের সর্ব সব শ্রেণী পেশার মানুষ সুলভ মূল্যে চিকিৎসা পাবে সেরকম একটা হাসপাতাল এই ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতাল এই অঞ্চলে একমাত্র। তাই এখানে যে বেড উন্নতিকরণের কথা বলা হয়েছে সেটাও আমরা অবশ্যই মানে প্রায়োরিটি বেসিসে কিভাবে এখানে এক হাজার বেড অথবা পাঁচশো এখন আছে, এখন রয়েছে পাঁচশো, সেটাকে এক হাজার বেডে উন্নতিকরণ করার জন্য অবশ্যই আমি পদক্ষেপ নিব এবং আমরা এটিকে অবশ্যই করে ছাড়বো ইনশাল্লাহ। সেটার জন্য আমার যেখানে যেখানে যাওয়া দরকার যাব, যেখানে যেখানে চাপ প্রয়োগ করার করব, কিন্তু এটা আমাদের এই এলাকার জনগণের জন্য আমাদের এই হাসপাতালটাকে আরও বর্ধিতকরণ করা প্রয়োজন এবং এটার যে সেবার মান সেটাকে উন্নয়ন করার জন্যে যা যা ইনভেস্টমেন্ট দরকার সরকারি পক্ষ থেকে সেখানে আমার অবশ্যই জোরালো ভূমিকা থাকবে, কারণ এটা আমাদের একটা অগ্রাধিকার। স্বাস্থ্য খাতটা অবশ্যই অগ্রাধিকার পাবে, স্বাস্থ্য এবং শিক্ষা আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করলে। এর পাশাপাশি নিয়োগ প্রক্রিয়া নিয়ে বলা হয়েছে, স্টাফদের বিষয়ে যে বলা হয়েছে, চিকিৎসা, তো এটা তো খুব স্বাভাবিক একটা বিষয় যে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান অথবা স্বাস্থ্য সেবা দানকারী প্রতিষ্ঠান সেখানকার যারা স্টাফরা রয়েছেন আপনারা তো সবসময় আমাদেরকে চিকিৎসা সেবা দিয়ে আসছেন, অতএব আপনাদের পরিবাররা বা আপনারা যে একটা সুবিধা পাবেন, আপনাদের পরিবাররা একটা সুবিধা পাবে, এটাই স্বাভাবিক, এখানে কোনো অস্বাভাবিক কিছু নাই। তাই সেই বিষয়ে অবশ্যই আমি যদি সুযোগ পাই ইনশাল্লাহ আগামী দিনে এটা আমি করে দেবো ইনশাল্লাহ।